আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন ও ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালে নাস্তা পানি মোটামুটি সব কিছু শেষ করে ফেলেছি, যেহেতু আপা আসে তো আমি সকালে নাস্তা করি, কিন্তু চাটা সবসময় আপার সাথে খাওয়া হয়, যেহেতু আপা সাড়ে এগারোটায় আসে। তো খাওয়া দাওয়া শেষ করে এখন আপা শসা কাটবে। আজকে আমি নতুন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করবো, তো শসা দিয়ে তেলাপিয়া মাছ। তো দেখুন এখানে আমি মাছটা সুন্দর করে ধুয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে আর লবণ দিয়ে মেখে রেখেছিলাম প্রায় তিরিশ মিনিটের মতো। এখন মাছটা দেখেছেন আমি কিন্তু হালকা ভাজা করে মাছটা নামিয়ে ফেলেছি। তো এখানে আমি পেঁয়াজ কুচি দিয়েছি আর জিরা ধনিয়া বাটা দিয়েছি হাফ চামচ, আর রসুন বাটা দিয়েছি। এখন আমি ভালো করে কষিয়ে নেব। একটা জিনিস আপনারা খেয়াল রাখবেন, শসা তরকারি রান্না করার সময় কিন্তু বেশি মশলা দিলে ভালো লাগে না। এখন আমি লবণ দিয়ে ভালো করে আবার নেড়ে চেড়ে নেব। এক চামচ মরিচের গুঁড়া দিয়েছি আর এক চামচ হলুদের গুঁড়া দিয়েছি। তো ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। তো আমি একটু শসার মধ্যে ঝাল দিলাম, যেহেতু বাচ্চারা শসা খায় না, আমরাই খাবো দুইজনে, তো একটু ঝাল দিলাম। আর একটু পানি দিয়ে আমি আবার ভালো করে কষিয়ে নেব। আর শসা রান্না করার সময় আপনারা খেয়াল রাখবেন কখনো টমেটো দিবেন না। টমেটো দিলে কি টেস্টটা থাকে না, চুকা লাগে। আর শসা তরকারি চুকা লাগলে একদম ভালো লাগবে না। এখন আমি হালকা ভাজা করা মাছটা দিয়ে দেব। মাছটাও কিন্তু আমি ভালো করে কষিয়ে নেব এই মশলার মধ্যে। এই তো আমি অফ ক্যামেরায় একটু পানি দিয়েছি মাছটা ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। ভিডিও শুরুতে আমার আপুদেরকে এবং ভাইয়াদেরকে ছোট্ট একটা কথা বলবো, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ ভাইয়া একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন। এখন আমি কেটে রাখা শসাটা দিয়ে দেব। মাছটা উঠিয়ে নিয়েছি, যেহেতু আমি কথা বলছিলাম তখন এটা বলতে পারিনি। মাছটা উঠিয়ে নিয়ে এখন আমি শসাটাকে ভালো করে কষিয়ে নেব। মাশাল্লাহ কালারটা কিন্তু অনেক সুন্দর। আর যেসব আপু ভাইয়ারা আমার পরিবারের নতুন সদস্য হয়ে এসেছেন, আমি কথা দিচ্ছি আমি চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা বত্রিশ ঘন্টা হোক, বাহাত্তর ঘন্টা হোক না কেন, আমি চেষ্টা করব আপনাদের পরিবারে চলে যেতে, অবশ্যই চলে যাব। আর আপনারাও চেষ্টা করবেন অন্যের পরিবারে যখন যাবেন, কেউ আপনাকে ভিজিট করতে আসলো এবং আপনাকে একটা উপহার দিল, আপনি সাথে সাথে তাকে সেই উপহারটা দিয়ে দিলেন, সেটা সেখানে কি আপনারও ক্ষতি হচ্ছে, অন্যজনেরও ক্ষতি হচ্ছে। এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। আপনারা চেষ্টা করবেন নিয়মটা মেনে তারপর যেতে। সবার ভালো হোক আমি এটাই চাই। এখন আমি আমার শসাটা আপনারা দেখলেন খুব সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে। এখন আমি মাছটা দিয়ে দেবো। আর ঝোলের বিষয়ে আপনারা মাথায় রাখবেন, ঝোলটা বেশি দিবেন না, যেহেতু শসা তরকারিটা কিন্তু নরম, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আমি এখানে ঝোল দিয়েছি, আপনারা এটাও না দিলে চলবে, যেহেতু আপনাদের ভাইয়া একটু ঝোল তরকারি পছন্দ করে তাই আমি দিলাম। এই তো মাশাআল্লাহ, কালারটা কিন্তু অনেক সুন্দর। যারা যারা তেলাপিয়া মাছ খেতে পছন্দ করেন না বা ভালো লাগে না রান্না করলে, এভাবে একবার হলেও আপনারা ট্রাই করবেন, দেখবেন শসা দিয়ে তেলাপিয়া মাছ খেতে কিন্তু আসলে অনেক মজার, খুবই ভালো লাগে। আমার এই তরকারিটা কিন্তু আমার অনেক পছন্দের তরকারি, আমার খুবই ভালো লাগে আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই তো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আমার তরকারিটা, কালারটাও খুব সুন্দর আসছে। এখন আমি ধনিয়া পাতা অ্যাড করে দেব। একটু বেশি ধনিয়া পাতা দিচ্ছি, হ্যাঁ, কেননা বর্ষার সিজনে এই ধনিয়া পাতা আমাদের রাঙামাটির বাসায় কিন্তু গাছ ধনিয়া বলি আমরা। আপনারা কে কী ভাষা বলেন সেটা আমি জানি না, অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। যদি আমার ভিডিওটা আপনারা পুরো দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমি ভিডিওর মধ্যে কী কী কথা বলেছি। আমার অনেক ভাষা কিন্তু আপনারা খেয়াল করবেন, রাঙামাটির ভাষাও আসে, নোয়াখালীর ভাষাও আসে, আবার ঢাকার ভাষা আসে। যেহেতু আমি রাঙামাটির মেয়ে, নোয়াখালীর বউ, আর ঢাকায় থাকি। আর এইদিকে আজকে আমি ভর্তা খাবো, খুবই ভালো লাগতেছে। এই তো যেহেতু জুমার দিন, একটু ভর্তা মর্তা না হলে ভালো লাগে না। এই আমি গরু মাংস গরু মাংস আমার রান্না করা ছিল, তো ওইখান থেকে আমি একটু উঠিয়ে নিয়েছি। আর কাঁঠালের বিচিটা আমি আগে থেকে ভেঙে রেখেছি। এই তো এখন আমি ভালো করে এগুলোকে তেলের মধ্যে তেলে ফেলবো। এই তো রসুনটাকে কিন্তু খুব ভালো করে তেলের মধ্যে নরম করতে হবে, না হলে কিন্তু হাত দিয়ে কচালতে ভালো লাগবে না। আমার ভর্তার আইটেমটা শেষ। ওইদিকে আমি কাঁঠাল বিচিটা জাস্ট বেটে নিয়েছি, অন্য কোনো কিছু আমি অ্যাড করিনি। এই কাঁচামরিচটাও বেটে নিলাম। এই তো একই কাঁচামরিচ দিয়ে গরুর মাংস ভর্তাটাও করব, আবার কাঁঠালের বিচির ভর্তাটাও করব। একটাই সুবিধা যে একটা উপকরণ দিয়ে কিন্তু আমরা দুই রকমের ভর্তা খেতে পারি, যদি একটু আমাদের বুদ্ধি থাকে, বুদ্ধি খাটিয়ে কাজ করতে পারি। এই তো আমার দুই রকমের ভর্তা কিন্তু অলরেডি শেষ। তো আজকের মতো এটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তীতে চেষ্টা করব নতুন একটা ভিডিও আপনাদের মাঝে হাজির করতে। আল্লাহ হাফেজ।